আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিডিওর থাম্বনেল দেখে আপনারা তো বুঝতে পেরেছেন ভিডিওটা হচ্ছে ইঞ্জিন অয়েল নিয়ে, কোন ইঞ্জিন অয়েল আপনি ব্যবহার করবেন, কোন ইঞ্জিন অয়েলটা আপনার বাইকের জন্য ব্যবহার করবেন। এবং এখানে কথা আছে ইঞ্জিন অয়েল আপনি যে কোনো ব্র্যান্ডেরটা আপনি যদি ইউজ করেন করতে পারেন বাইকে, কোনো রকম কোনো সমস্যা নেই। প্রথমে যেটা বলে রাখি, যে কোনো ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল আপনার যে কোনো মোটরসাইকেলে, যে কোনো ব্র্যান্ডের মোটরসাইকেলে যে কোনো ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সেই ক্ষেত্রে দুইটা জিনিস আপনাকে আগে জানতে হবে, সেটা হচ্ছে নাম্বার ওয়ান, ইঞ্জিন অয়েলটা অরিজিনাল হতে হবে। নাম্বার টু, ইঞ্জিন অয়েলটা গ্রেডটা আপনাকে জানতে হবে। তো এখন গ্রেডটা অরিজিনাল তো বুঝলেন যে আপনি অরিজিনাল কিনতে হবে, অরিজিনাল ডিলার থেকে আপনি মাল কিনবেন, অরিজিনাল মালটা আপনি পাবেন, বা দোকান থেকে কিনলেও সেটা তাকে বলে কিনতে হবে যে অরিজিনালটা আমাকে দিবেন, ডুপ্লিকেটটা দিবেন না, দুই টাকা লাগে বেশি নেন কিন্তু অরিজিনালটা দিবেন। তো অরিজিনাল তো আপনি পেয়ে যাবেন। গ্রেডটা কিভাবে বুঝবেন, কোন গ্রেডের ইঞ্জিন অয়েলটা আপনার বাইকের জন্য দরকার বা ব্যবহার করতে পারেন। আমি যে কোনো ব্র্যান্ডের কথা বলছি, এখানে শুধু একটা ব্র্যান্ড না, Yamaha, Bajaj, Suzuki, T V S, Honda, সব ব্র্যান্ডের, হিরো, সব ব্র্যান্ডের কথা বলতেছি। সব ব্র্যান্ডের মোটরসাইকেলে যে কোনো ব্র্যান্ডের ইঞ্জিন আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু সেটা অরিজিনাল হতে হবে। এবং গ্রেড, কোন গ্রেডেরটা আপনি ব্যবহার করবেন সেটা কিভাবে বুঝবেন সেটাও ক্লিয়ার করে দেবো। এবং অনেকগুলো ইঞ্জিন অয়েল আছে, দেখতে পাচ্ছেন যে ইঞ্জিন অয়েলগুলো আছে, এই ইঞ্জিন অয়েল গুলো দেখাবো, কোন মোটরসাইকেল আপনি কোনটা ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করতে পারবেন, সবকিছু আপনাকে দেখাবো। এখানে যে ইঞ্জিন অয়েল গুলো দেখছেন সব ইঞ্জিন অয়েল আপনি সব মোটরসাইকেলে ব্যবহার করতে পারবেন, শুধু গ্রেডটা আপনাকে জানতে হবে কোন মোটরসাইকেলে কোন গ্রেডটা আপনি ব্যবহার করবেন। তো গ্রেডের বিষয় নিয়ে যখন কথা বলছি, গ্রেডের বিষয় বিষয় যখন আপনি ব্যবহার করবেন, কোন গ্রেডের ইঞ্জিন অয়েল আপনি ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে প্রথমে যেটা আসে যে দুইটা পার্ট আসে। প্রথম পার্টে আসে হচ্ছে নতুন বাইকগুলি, হ্যাঁ, দ্বিতীয় পার্টে আসে যে পুরনো বাইকগুলি। এখন নতুন পুরনো বলতে কি বোঝায়, কিলোমিটার হিসাব। এখন বলি নতুন আর পুরন নাই, নতুন মোটরসাইকেল এবং পুরনো মোটরসাইকেলের ক্ষেত্রে কিলোমিটার হিসাব করে আপনাকে ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে, তাই না? আমরা অনেকে বলি নতুন মোটরসাইকেল বা পুরনো মোটরসাইকেল, দুইটা পার্ট, আর সেটা না, কিলোমিটার হিসাবে আপনাকে ব্যবহার করতে হবে। কত কিলোমিটার পরে আপনি কোন গ্রেডের ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতে পারবেন। মোবিল কিন্তু ব্র্যান্ড বিষয় না, যে কোনো ব্র্যান্ডের হোক সেটা কিন্তু বিষয় না, কিন্তু অরিজিনাল হতে হবে। কারণ কি, ইঞ্জিনের ভিতরে কিন্তু যে ইয়ামাহা কিন্তু ইঞ্জিন যে যেটা তৈরি করে সেটার যে যে ম্যাটেরিয়ালস বা মেটাল গুলি থাকে ইঞ্জিনের, গিয়ার প্রিমিয়াম বলেন বা ইঞ্জিনের হাউজিং বলেন, সেগুলো কিন্তু টিভিএস কিন্তু একই ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়, তাই না? কোনোটাতে সোনা বা কোনোটাতে রূপা, এই ধরনের কিছু কিন্তু ব্যবহার করা। উদাহরণস্বরূপ বললাম, তাই না? যে ধরেন এক কোম্পানি সোনা দিয়ে বানালো, আরেক কোম্পানি রূপা দিয়ে, এরকম না, কিন্তু একই ম্যাটেরিয়াল দিয়ে বিভিন্ন কোম্পানি কিন্তু ইঞ্জিনগুলো তৈরি করে, যেটা আপনারা ভালোভাবেই জানেন অথবা একটু গুগলে খোঁজ করলে বা ইউটিউবে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। ইঞ্জিনের ভিতরের ম্যাটেরিয়াল গুলি একই থাকে, ডিজাইন ভিন্ন থাকে, গিয়ার প্রিমিয়ামের ডিজাইন ভিন্ন থাকে, আলাদা থাকে, সিস্টেম আলাদা থাকে, বাট যে ম্যাটেরিয়ালটা কাস্টিং, যে বডিটা তৈরি হয় বা গিয়ার প্রিমিয়াম গুলি তৈরি হয় লোহার, সেগুলো কিন্তু ধাতব পদার্থ কিন্তু একই জিনিস দিয়ে তৈরি করা হয়। ওকে, তো এখন কথা হচ্ছে ইঞ্জিন অয়েলও আপনি যে কোনো ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল যে কোনো মোটরসাইকেল আর যে কোনো ব্র্যান্ডের মোটরসাইকেল ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট আপনাকে এটা জানতে হবে কোন গ্রেডেরটা কখন ব্যবহার করতে হবে। তো আশি গ্রেডে, গ্রেডের বিষয়ের আগে যেটা জানা দরকার কত কিলোমিটার পরে আপনি কোন গ্রেডেরটা ব্যবহার করবেন, তাই না? এখন কথা হচ্ছে যেই মোটরসাইকেলগুলি ব্রেকিং পিরিয়ড পার হয়নি, ঠিক আছে, অনেকে হয়তো কমেন্টস করে বলবেন যে ভাই আমাকে টেন থার্টি ইউজ করতে বলেছে কোম্পানি, এই মোটরসাইকেলে টেন থার্টি ব্যবহার করবো। টেন থার্টি কেন ব্যবহার করতে বলা হয়েছে সেটা আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর হচ্ছে আপনাকে এটা উত্তর আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, ইঞ্জিন ধরেন আমি প্রথমে বলি গ্রেডটা ভাগ হয়েছে পাঁচ হাজার কিলোমিটার আগে এবং পরে থেকে, ঠিক আছে। যে বাইকগুলি পাঁচ হাজার কিলোমিটার চলেছে, অলরেডি চলে গেছে, সেগুলোর গ্রেডটা আলাদা, সেগুলোতে আপনি কোন গ্রেডেরটা ভরবেন সেটাও বলে দিব। পাঁচ হাজারের আগে যেই মোটরসাইকেলগুলি আছে সেগুলোতে আপনি কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ভরবেন, ক্লিয়ার? প্রথমত ইঞ্জিন অয়েল হলো যে অরিজিনাল যে কোনো ব্র্যান্ডের হতে পারে, আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এবার আসেন গ্রেডে। হ্যাঁ, গ্রেডটা বলতে ইঞ্জিন অয়েল মোটা বা পাতলা যেটাকে আমরা বলি বা বোঝানো হয় বা যা যেটা আমরা জানি। আরেকটা হচ্ছে ঠান্ডার টেম্পারেচার থাকে, হ্যাঁ, কুল্যান্ট টেম্পারেচার থাকে। তো এই দুইটা জিনিস সম্পর্কে একটা ভিডিও অলরেডি আমার চ্যানেল দেওয়া আছে, সাবস্ক্রাইব করে রাখবেন বা চ্যানেল ঢুকে সেই ভিডিওটা দেখে আসবেন, সেখানে আপনি গ্রেড সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে যে পাঁচ হাজারের আগে যেই মোটরসাইকেলগুলি থাকে সেইগুলিতে কোন গ্রেড ভরতে হবে, পাঁচ হাজারের পরে কোন গ্রেড ভরতে হবে। এখন শুরুতে বল দেখাবো একটা একটা করে যে ইঞ্জিন অয়েলগুলো আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখেছেন স্ক্রিনে, এই ইঞ্জিন অয়েলগুলো আপনি ব্যবহার করতে পারবেন, শুধু যে কোম্পানিটা ব্যবহার করতে হবে এরকমটা নয়। এখন কত কিলোমিটার পরে কোনটা ব্যবহার করতে হবে, পাঁচ হাজারের আগে প্রথমে যেটা বলেছি টেন থার্টি ব্যবহার করতে বলা হয় অনেক মোটরসাইকেলে, বা টেন ফর্টি ব্যবহার করতে বলা হয়। এটার কারণ কি? আচ্ছা, টেন থার্টি এবং টেন ফোর টোয়েন্টি ফিফটি বা টোয়েন্টি ফোরটির ভিতরে ডিফারেন্সটা কি, তাই না? সেটা তো আগে বুঝতে হবে, জানতে হবে। মোটা পাতলার একটা ডিফারেন্স থাকে, ওকে, মোটা এবং পাতলা, ক্লিয়ার? আর এই এই সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে অলরেডি, গ্রেড সম্পর্কে যেটা বললাম, একটু চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন বা চ্যানেল ঢুকে দেখবেন, তাহলে সেটা এই ডিটেলসটা পাবেন। কারণ ভিডিওটা বড় হবে, আমি বড় করতে চাই না, শর্টকাটে সারতে চাই, আপনাদেরকে বোঝাতে চাই, কারণ একটা ভিডিও যেহেতু দেওয়া আছে আমার চ্যানেলে আপলোড করা আছে। তো গ্রেডটা হচ্ছে ইঞ্জিন অয়েলটা টেন থার্টি কেন ব্যবহার করা হয় যে কোনো মোটরসাইকেলে, একদম ব্র্যান্ড নিউ জিরো মাইলেজে যখন একটা মোটরসাইকেল আসে বা নামানো হয় বা ক্রয় করা হয়, ওই মোটরসাইকেলটার সমস্ত পার্টসগুলি, প্রিমিয়ামগুলি, ইঞ্জিনের যতগুলো মেকানিজম পার্টস থাকে, প্রত্যেকটা parts jam jam tight fitting থাকে, কারণ সেটা নতুন, এটাই স্বাভাবিক। নতুন যে জিনিসগুলি থাকে সেগুলো প্রত্যেকটাই একটার সাথে একটা লেগে থাকে, টাইট ফিটিং থাকে। তখন কি হয়, ইঞ্জিনটা জ্যাম হয়। যারা পুরোনো বাইকার আছেন তারা জানেন যে ইঞ্জিন রিপেয়ার করার পরে ইঞ্জিন জ্যাম জ্যাম হয়, জ্যাম হয়, মেকানিক বাইরে বলে দেয় এটা ফ্রি হতে হবে, তাই না? সামান্য এটা সামান্য একটা বিষয়, একটু মনোযোগ সহকারে খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। তো ইঞ্জিনটাকে ফ্রি করার জন্য পাতলা ইঞ্জিন অয়েল ব্যবহার করা হয়, ক্লিয়ার?
ইঞ্জিনটাকে ফ্রি করার জন্য পাতলা ইঞ্জিন অয়েল ব্যবহার করা হয়, কারণ ইঞ্জিন তো সোনা বা রূপা দিয়ে বাধাই করে না, দুই কোম্পানি বানায় না, একই ম্যাটেরিয়াল দিয়ে বানায়, তাহলে ইঞ্জিন অয়েল কেন আমি আলাদা আলাদা ডিফারেন্স হবে? শুধু গ্রেডের ডিফারেন্সটা এই কারণে হয়, নতুন ইঞ্জিনটা জ্যাম থাকে, সেটাকে ফ্রি করার জন্য ব্রেকিং পিরিয়ড বলে একটা শব্দ আছে, যেটা বলা হয় আপনাদেরকে ব্রেকিং পিরিয়ড মানার জন্য, সেটা তিন হাজার কিলোমিটার হতে পারে, পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে, কিছু কিছু বাইকের ক্ষেত্রে তিন থেকে পাঁচ হাজার কিলোমিটার হতে পারে। এখন জিরো থেকে তিন হাজার কিলোমিটার পর্যন্ত বাইকের জন্য টেন থার্টি ব্যবহার করা প্রযোজ্য বা সবচেয়ে ভালো, কারণ টেন থার্টি ইঞ্জিন অয়েলটা তিরিশ গ্রেডের ইঞ্জিন অয়েলটা পাতলা থাকে, সেটা কি করে? ইঞ্জিনটাকে ক্ষয় করে। মাঝখানে আরেকটা কথা বলে রাখি, ইঞ্জিন অয়েল কেন ব্যবহার করা হয়? ইঞ্জিন অয়েল কেন ব্যবহার করা হয়? কেন ব্যবহার করা হয়? কারণ কি? কারণ ইঞ্জিনের যে পার্টস গুলি, যে প্রিমিয়াম গুলি থাকে, সেগুলো যাতে দ্রুত ক্ষয় না হয়, ক্ষয় রোধ করার জন্য ইঞ্জিন অয়েল ব্যবহার করা হয়, তাই না? তা নাহলে তো অন্য কিছু ব্যবহার করা যেত। ইঞ্জিন অয়েল ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে ইঞ্জিনের পার্টস গুলো যাতে ক্ষয় রোধ করে, ক্ষয় না হয়। ক্লিয়ার? খেয়াল করবেন একটু মনোযোগ সহকারে। তো টেন থার্টি ইউজ দেওয়া হয় এই কারণে, সেটা থাকে পাতলা। ইঞ্জিন যখন, আর তেল জাতীয় যে কোনো তেল যখন আপনি গরম কিছুতে দিবেন, দেখবেন সেটা আরো পাতলা হয়ে যায়, তাই না? এটা তো স্বাভাবিক। যেমন মোটরসাইকেল ইঞ্জিন অয়েল যখন ড্রেন দেন গরম অবস্থায়, দেখবেন সেটা পাতলা হয়ে যায়। কেন হয়? অয়েল মানে তেল, তেল পাতলা হবেই হিট পেলে, গরম হলে। আচ্ছা, টেন থার্টি ব্যবহার করা হয় এই জন্যে যাতে ইঞ্জিন অয়েলটা পাতলা থাকে, গরম হলে আরো পাতলা হয়, সেটা যাতে ইঞ্জিনের যে প্রিমিয়ামগুলি, পার্টস গুলি আছে, সেগুলোতে হালকা ক্ষয় হয়ে ফলস হয়। এখন অনেকে বলবেন যে কি পার্টস ক্ষয় হলে তো সব নষ্ট হয়ে যাবে। না, সেটা বলবো, সবকিছু বলতেছি। পার্টস ক্ষয় হয় সেটা কিভাবে বুঝবেন যে পার্টস ক্ষয় হয়? যখন নতুন বাইকের ইঞ্জিন অয়েল ড্রেন দিবেন, দেখবেন ইঞ্জিন অয়েল ড্রেন নাটের সাথে বা ড্রেন নাটের ইঞ্জিন অয়েলের সাথে নিচে এরকম গাদ ময়লা চলে আসে। তাহলে এই ময়লাগুলো কোথা থেকে? ইঞ্জিনের বাইরে থেকে আসে? না, বাইরে থেকে আসে। ইঞ্জিনের ভিতরে যে জ্যাম জ্যাম ফিটিং যে পার্টস গুলি, প্রিমিয়াম গুলি থাকে, একটা আরেকটার সাথে ঘর্ষণের ফলে ক্ষয় হয়। কারণ সেটা যদি ক্ষয় না হয় সেটা কিন্তু ফ্রি হবে না, নাম্বার ওয়ান। এখন বলবেন যে ক্ষয় হলে তো সবকিছু ক্ষয় হয়ে যাবে। না, সবকিছু ক্ষয় হবে না, কারণ সেটা যখন আস্তে আস্তে ক্ষয় হবে এবং ইঞ্জিন বাইকটা যখন চলবে দুই হাজার, তিন হাজার কিলোমিটার, পাঁচ হাজার কিলোমিটার যখন চলবে, তখন নর্মাল ফিটিং অবস্থায় পার্টসের যে সাথে যে ম্যাচিং হওয়া বা সেট আপ হওয়া, সেটা যখন হয় তখন কিছু গুঁড়ো পার্টস ক্ষয় হয়, ক্ষয় হয়ে পার্টসটা সেট হয়। ওকে, এরপর হচ্ছে যেটা পাশাপাশি ইঞ্জিন যখন গরম হয়, হিট হয়, ঠান্ডা হয়, তখন কি হয়, পার্টসের টেম্পার চলে আসে। ক্লিয়ার? নর্মালি কোম্পানি তো টেম্পার দিয়ে সেট আপ করা হয়, তারপরেও ফুলফিল একটা সেট আপ আসে পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত পুরা ইঞ্জিনের রিং, পিস্টন থেকে শুরু করে gear, pinion, timing chain, belt, belt seal, সবকিছু এভরিথিং ইঞ্জিনের ভিতরে সবকিছু, ইঞ্জিনের হাউজিং, ইঞ্জিনের যে বডি থাকে না, বডি হাউজিংটা, সেটা পর্যন্ত টেম্পার হয়। কারণ গরম হয় ঠান্ডা হয়, গরম হয় ঠান্ডা হয়, পার্টগুলো টেম্পার চলে আসে। তো টেন থার্টি হচ্ছে আপনি ব্যবহার করতে হয় জিরো থেকে তিন হাজার কিলোমিটার পর্যন্ত, যাতে পার্টস গুলো ক্ষয় হয়, ক্ষয় হয়ে ইঞ্জিনের সেট আপটা একদম একুরেট হয়ে যায়, ব্রেকিং পিরিয়ডটা পার হয়ে যায়, জ্যাম গুলো যে জ্যামটা থাকে সেই জ্যামটা ছেড়ে দেয়, ইঞ্জিন ফ্রি হয়। এরপরে আপনি সত্তর আশি একশো দেড়শো স্পিড আপনি বাইক চালাতে পারবেন, লং রাইডে যেতে পারবেন, টপ স্পিড তুলতে পারবেন, তাই না? এটাই হচ্ছে সিস্টেম। সিস্টেমটাকে আগে বুঝতে হবে, এইটাই সিস্টেম। এই জন্য টেন থার্টি রিকমেন্ড করে এক এক কোম্পানি, এক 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 কোম্পানি এক এক ভাবে করে, এক এক কোম্পানি এক একটা ইঞ্জিন হচ্ছে আপনাদেরকে রিকমেন্ড করে। তো টেন থার্টি প্রত্যেকটা যে কোনো ব্র্যান্ডের মোটরসাইকেলে, যেটা আমি আগে বলেছি, যে কোনো মোটরসাইকেলে যে কোনো ব্র্যান্ডের ইঞ্জিন আপনি ব্যবহার করতে পারেন, সেটা অরিজিনাল হতে হবে। এবং যদি আপনার মোটরসাইকেলটা তিন হাজারের নিচে থাকে, জিরো থেকে তিন হাজার পর্যন্ত আপনি টেন থার্টি ইউজ করবেন, ক্লিয়ার? এবার আসেন তিন থেকে চার হাজার কিলোমিটার পর্যন্ত আপনি টেন ফর্টি ইউজ করবেন। টেন ফর্টি, কারণ থার্টি থেকে ফর্টিটা একটু মোটা, আর তিন হাজার কিলোমিটার যেহেতু অলরেডি আপনার ইঞ্জিনটা চলেছে, টেম্পার হয়েছে, পার্টস ক্ষয় হয়েছে, এখন একটু মোটা ইউজ করতে, তা না হলে কি হবে, পার্টসগুলো আরো বেশি ক্ষয় হবে, ক্লিয়ার? আর একটু মোটা ইউজ করতে হবে। চার থেকে তিন থেকে চার হাজার, এক এই এক হাজার আপনাকে ইউজ করতে হবে টেন ফর্টি, ওকে? আচ্ছা, যখন চার হাজার কিলোমিটার আপনার বাইকটা পার করে ফেলবে, তখন আপনি ইউজ করবেন টোয়েন্টি ফর্টি, একই, জাস্ট টেম্পারেচারটা একটু ভিন্ন হবে। টোয়েন্টি ফর্টি আপনি ইউজ করবেন। টোয়েন্টি ফর্টি যদি আপনি ইউজ করেন, পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত আপনি টোয়েন্টি ফর্টি ইউজ করবেন, ওকে? এখন কথা হচ্ছে যে নতুন যে মোটরসাইকেলগুলি আছে সেগুলোতে পাঁচ হাজার কিলোমিটারের পরে কোন ইঞ্জিন অয়েল ব্যবহার করব। এখন পাঁচ হাজার কিলোমিটারের পরে নতুন যে ব্র্যান্ড নিউ মোটরসাইকেলগুলি আছে, ব্রেকিং পিরিয়ড পার হওয়ার পরে আপনি টোয়েন্টি ফোরটি ইউজ করতে পারেন, টোয়েন্টি ফিফটিও ইউজ করতে পারেন। এখন টোয়েন্টি ফোরটি টোয়েন্টি ফিফটিতে কি হবে, ফর্টি ব্যবহার করবেন এফআই যে মোটরসাইকেলগুলি আছে, কিছু কিছু, সব মোটরসাইকেল না, কিছু কিছু মোটরসাইকেলের ক্ষেত্রে এফআই তে টোয়েন্টি ফর্টি ইউজ করা ভালো। কারণ কি, সেটারও কারণ আছে। কারণ হচ্ছে নতুন যে ইঞ্জিনগুলি আসতেছে সেগুলোর ইঞ্জিন অয়েলের যে সার্কুলেশনের যে লাইনগুলি থাকে হেড সিলিন্ডার থেকে ইঞ্জিনের নিচ পর্যন্ত, এই লাইনগুলি খুবই চিকন এবং সূক্ষ্ম থাকে, একদম চিকন থাকে, যার ফলে কি হয়, মোটা ইঞ্জিন অয়েলটা উঠতে একটু সময় নেয়, আর পাতলা ইঞ্জিন অয়েল ব্যবহার করলে সেটা দ্রুত উঠতে পারে। ডিফারেন্সটা এতটুকুই। তো এফআই এফজেডএস যে F Z S V two V three এই ধরনের যে মোটরসাইকেলগুলি আছে, Suzuki Gixxer S F F I A B S যেটা আছে, হ্যাঁ এরকম আরো যে জিএসএক্স আর আছে, এই মোটরসাইকেলগুলিতে আপনারা টোয়েন্টি ফর্টি অনায়াসে ইউজ করতে পারেন এবং লাইফ টাইমের জন্য পাঁচ হাজার কিলোমিটারের পরের থেকে টোয়েন্টি ফর্টি আপনি ইউজ করতে পারেন। এবং যদি বাইকটা একটু পুরনো হয় বা সাউন্ডটা যদি আরেকটু স্মুথনেস রাখতে চান, সাউন্ডটা যদি একটু ভালো রাখতে চান, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। যদি সাউন্ডটাকে আপনি আর একটু ভালো রাখতে চান, আর একটু ইঞ্জিনটাকে যদি আর একটু ভালো সেফ রাখতে চান, সেই ক্ষেত্রে আমি রিকমেন্ড করি টোয়েন্টি ফিফটি আপনি ব্যবহার করতে পারেন। ওকে, টোয়েন্টি ফিফটি ব্যবহার করলে যেটা হবে, সাউন্ডটা আসলে সহজে নষ্ট হবে না। ইঞ্জিন অয়েলটা যত গরমই হোক, সেটা পাতলা হলেও ফর্টি গ্রেডের নিচে যাবে না। যদি আপনি ফর্টি গ্রেড ইউজ করেন, যখন ইঞ্জিনটা গরম হবে দুই এক ঘন্টা বাইকটা রাইড করবেন, সেটা কিন্তু আর ফর্টি গ্রেডে থাকে না, সেটা থার্টিতে চলে আসে, কারণ সেটা পাতলা হয়ে যায়। তো ফিফটি যদি আপনি ইউজ করেন, দুই এক ঘন্টা রাইড করার পরে সেটা কিন্তু ফর্টি গ্রেডে চলে আসে, কোনো অসুবিধা নেই। তো যার জন্য, যার ফলে কি হবে যে সাউন্ডটা কিন্তু একটি স্মুথনেস থাকবে, ভালো থাকবে। ওকে, তো গ্রেড ইঞ্জিন অয়েলের বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দিলাম। মানা না মানা সেটা একান্তই হচ্ছে আপনার ব্যাপার, যেটা ভালো হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন অনেকে বলে যে ভাই বাজাজ পালসারে, Bajaj Discover, Bajaj Platina, C T hundred আমি কোন ইঞ্জিন অয়েল ব্যবহার করব? যদি পাঁচ হাজারের আগে হয় তাহলে তো বলেই দিলাম জিরো থেকে তিন হাজার টেন থার্টি, হ্যাঁ, তারপরে তিন হাজার থেকে চার হাজার টেন ফোরটি, তারপরে চার হাজার থেকে পাঁচ হাজার টোয়েন্টি ফোরটি, তারপর আপনি টোয়েন্টি ফোরটি অথবা টোয়েন্টি ফিফটি ইউজ করতে পারেন পাঁচ হাজার পর্যন্ত। পাঁচ হাজারের পরে গিয়ে যদি চলে থাকে বা তার চেয়েও বেশি চলে থাকে, তাহলে বাজাজ কোম্পানির যে মোটরসাইকেলগুলো আছে সেগুলোতে আপনি কমন যে ইঞ্জিন অয়েলটা সবসময় ব্যবহার করতে পারবেন, ইঞ্জিন ভালো থাকবে, মাইলেজ ভালো পাবেন, ইঞ্জিনের জন্য সবচেয়ে বেস্ট। কিন্তু সেটা অরিজিনাল হতে হবে, মার্কেটে কিন্তু ডুপ্লিকেট ভরা, আপনাকে সাবধান হতে হবে, যেখান থেকে নেবেন তাদেরকে বলে অরিজিনালটা আপনাকে নিতে হবে। তো এখন এখানে আমার কাছে দেখুন, এই যে এটা হচ্ছে বাজাজ ডিটিএসআই, অনেকেই আপনারা এটাকে চিনেন, এই ইঞ্জিন অয়েলটাকে আপনারা অনেকেই জানেন, অনেকেই চিনেন, তাই না? এইটা বাজাজ টোয়েন্টি ফিফটিটা, ফোর ফোরটি না, এইটা টোয়েন্টি ফিফটি। এই টোয়েন্টি ফিফটিটা আপনারা বাজাজ পালসার বলেন, বাজাজ কোম্পানির সব মোটরসাইকেলে ব্যবহার করতে পারেন অনায়াসে। যদি পাঁচ হাজার ক্রস করে ফেলে, পাঁচ হাজার কিলোমিটারের যদি বেশি হয়ে থাকে আপনার মোটরসাইকেল, তাহলে আপনি ব্যবহার করতে পারেন বাজাজ ডিটিএসআই টোয়েন্টি ফিফটি। বাজাজ কোম্পানিটা ক্লিয়ার হয়ে গেল। ওকে, আচ্ছা, এরপরে যদি আমি ইয়ামাহায় আসি, এখানে ইয়ামাহা, ইয়ামাহা লুব আছে, হ্যাঁ, এটা টেন ফর্টি আপনি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। টোয়েন্টি ফর্টি আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। যে আপনাকে ইয়ামাহারটাই ব্যবহার করতে হবে বা আপনি ইয়ামাহারটাই ইউজ করবেন এরকমটা না, আমি এটা বলতেছি না যে আপনি ইয়ামাহারটাই ইউজ করেন, আপনি অন্য ব্র্যান্ডেরটাও ব্যবহার করতে পারেন। টোয়েন্টি ফর্টি অথবা টোয়েন্টি ফিফটি ইউজ করতে পারেন যদি পাঁচ হাজার কিলোমিটার ক্রস করে ফেলে। তারপরে যেমন আরেকটা ইঞ্জিন অয়েল আছে, অনেকে বলে যে ভাই একটা ইঞ্জিন অয়েল দিয়ে আমি দীর্ঘদিন চালাই, একটা ইঞ্জিন অয়েল দিয়ে আমি পাঁচ হাজার কিলোমিটার, তিন হাজার কিলোমিটার, চার হাজার কিলোমিটারও চালাই, এরকম কোন ইঞ্জিন অয়েল, ভালো ইঞ্জিন অয়েল আপনি আমাদেরকে বলেন, আমরা সেটা ব্যবহার করবো। আমাকে অনেকেই কমেন্টস করে, অনেকে জানতে চায় ভাই তিন হাজার কিলোমিটার চালাতে চাই, ভালো ইঞ্জিন অয়েল কোনটা হবে যেটা ভালো হবে, সেটা আমাদেরকে অনেকে জানতে চান। তাদের জন্য বলি এই, এই ইঞ্জিন অয়েলটা আপনারা ব্যবহার করতে পারেন। এইটা শেলের লং রাইড টোয়েন্টি ফোরটি গ্রেডের ইঞ্জিন অয়েল, টেন ফোরটি গ্রেডের ইঞ্জিন অয়েল, শেলের লং রাইড। এইটা কোম্পানি রিকমেন্ড করে, কোম্পানি এখানে লিখেই দিছে ছয় হাজার কিলোমিটার পর্যন্ত চালানো যাবে। এই যে দেখুন ছয় হাজার কিলোমিটার পর্যন্ত চালানো যাবে, কোম্পানি লিখে দিছে। কিন্তু এইটা আসলে আমাদের বাংলাদেশের জন্য আসলে ছয় হাজার কিলোমিটার চালানো যায় না বা চালানো ঠিক হবে না, কারণ আমাদের দেশে ইঞ্জিনগুলো প্রচুর হিট হয়, টেম্পারেচার আপ ডাউন করে, ধুলোবালি ময়লা অনেক সমস্যা হয়, আমাদের বারবার ক্লাস করতে হয়, ব্রেক করতে হয়, বিভিন্ন রকম সমস্যা থাকে, যার ফলে আমরা আমাদের দেশে এটা ছয় হাজার কিলোমিটার থাকে কোম্পানি দিয়ে দিছে। আমি প্রাইস বলতেছি না, কারণ প্রাইস আপ ডাউন করতে পারে, ভিডিওটা আমার ইউটিউবে থাকবে, প্রাইসটা বছর গেলে আপ ডাউন হতে পারে, আমি প্রাইস বলবো না। এই যে শেলের লং রাইড যেটা আছে, এইটা কিন্তু আপনারা অনায়াসে তিন হাজার কিলোমিটার চালাবেন। আমি বলে দিই সবাইকে, আমার যত কাস্টমার আছে সবাইকে আমি এটা ব্যবহার করি এবং বলি যেটা আপনারা তিন হাজার কিলোমিটার পর্যন্ত চালাবেন। ছয় হাজার কিলোমিটার কোম্পানি দিয়েছে, আপনি তিন হাজার কিলোমিটার পর্যন্ত অনায়াসে চালাতে পারবেন। তাহলে এটার ভালো পারফরমেন্স পাবেন, মাইলেজ পাবেন, ইঞ্জিন ভালো থাকবে, সাউন্ড স্মুথ থাকবে, ক্লিয়ার। এই লং রাইডটা আপনারা ইউজ করতে পারেন। আর ইয়ামাহার যারা আছেন, ইয়ামাহা লাভার যারা আছেন, যারা ইয়ামাহা ছাড়া অন্য কিছু ব্যবহার করবেন না, তারা ইয়ামাহা লুক ব্লু কালার একটা ইঞ্জিন অয়েল আছে, সেটা আপনারা সিনথেটিক সেটা ব্যবহার করতে পারেন, এটাও ব্যবহার করতে পারেন। অন্য আরো একটা আছে ইয়ামাহা লুক, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে ধরেন টিভিএস আছে, হোন্ডা আছে, হ্যাঁ হোন্ডাতে হোন্ডা কোম্পানির ইঞ্জিন অয়েল আছে। তবে হ্যাঁ, যদি যেটা বললাম হোন্ডা ইঞ্জিন, হোন্ডার যে পাঁচ হাজারের আগে যদি হয় তাহলে ten thirty, ten forty, twenty forty আপনি ইউজ করতে পারেন। আর যদি পাঁচ হাজার ক্রস করে ফেলে তাহলে টোয়েন্টি ফোরটি, টোয়েন্টি ফিফটি আপনি ব্যবহার করতে পারেন, সেটা সবচেয়ে ভালো হবে। তারপরে যেমন আরেকটা আছে এখানে হ্যাভোলিন আছে, টোয়েন্টি ফোরটি আছে, টোয়েন্টি ফিফটি আছে, এটাও কিন্তু আপনি আপনার মোটরসাইকেলে ব্যবহার করতে পারেন। যে কোনো ব্র্যান্ডের মোটরসাইকেলে, টিভিএস বলেন, হিরো বলেন, হোন্ডা বলেন, সব মোটরসাইকেল আপনি এটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, তারপরে মার্কেটে আরো অনেক ইঞ্জিন অয়েল আছে। আমি যেটা বললাম যে শুধু এই ব্র্যান্ডের যেগুলো আপনাদেরকে দেখালাম উদাহরণস্বরূপ, যে ব্র্যান্ডেরটাই ব্যবহার করতে হবে এরকমটা না। হ্যাঁ ভাই, আমি তো বিভিন্ন ব্র্যান্ড ইউজ করি। আমি প্রতি প্রতিবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় এক একটা ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল আমি চেঞ্জ করি আমার মোটরসাইকেলে, কই আজও পর্যন্ত কিছু হয় না। অনেকে বলবেন যে আপনি মেকানিক, হয়তো আপনারটা হয় না। না, আমি এগুলো টেস্ট করি, আমি টেস্ট করে পরীক্ষা করে দেখি যে আসলে, কারণ ইঞ্জিনের ম্যাটেরিয়াল যেহেতু এক, সব কোম্পানির ইঞ্জিন যখন আপনি ভাঙবেন দেখবেন ম্যাটেরিয়ালস একই, তাই না? কাস্টিং থাকে, লোহা থাকে, একই জিনিস। এখানে তো আর রূপো স্বর্ণ দিয়ে বা করা না, আলাদা আলাদা না। তো যেহেতু ইঞ্জিন একই জিনিস, পার্টস একই জিনিস, তাহলে ইঞ্জিন অয়েলটা আমি টেস্ট করতে সমস্যা কোথায়, তাই না? এখানে কোন কোনো ক্ষতি নেই। তো ইঞ্জিন অয়েলটা হচ্ছে গ্রেডের উপর নির্ভর করে, এই গ্রেড আপনি কোন কত কিলোমিটার পরে কোন গ্রেডটা ব্যবহার করবেন, এটাই হচ্ছে সবচেয়ে মূল বিষয়। এই জিনিসটা যদি একটু খেয়াল রাখেন, ইঞ্জিন সেফ থাকবে, ইঞ্জিন ভালো থাকবে। আর মার্কেটে অনেক ইঞ্জিন অয়েল পাওয়া যায়, কিন্তু ওই যে শুরুতে বললাম যে অরিজিনাল হতে হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হতে হবে, যে কোনো ব্র্যান্ড হোক। মার্কেটে যদি মফিস কোম্পানির পাওয়া যায়, আপনি মফিস কোম্পানিরটা ভরেন, কোনো সমস্যা নেই, কিন্তু সেটা অরিজিনাল হতে হবে এবং গ্রেডটা ঠিক থাকতে হবে। আর গ্রেড সম্পর্কে যদি আরো আপনারা কিছু জানতে চান তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখবেন, সেখানে গ্রেডের অনেক ইনফরমেশন আমি তুলে ধরেছি, সেখানে আমি ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।